ধীরেন্দ্র প্রসাদ মাহাজি মহারাজকে খুব মান মানি, উনি খুব মহান, কারণ উনি অনেক ধ্যান তপস্যা যোগ্য, অনেক শাস্ত্র পড়ে উনি অনেক ভালো মানুষ। তো ওনার ভিডিও আমি দেখি। হনুমানজিও গলায় আমার এই যে আছে হনুমানজি, দেখো আমার কি বলে অনেক শরীর খারাপ ছিল, এই যে দেখো হনুমানজির লকেট আমার গলায়। আর ওনার নাম যা কিছু শুনি, শাস্ত্র ভাগবত পাঠ সব কিছু আমি দেখি। আর যখন উনার ভিডিওতে চরণ দেখা যায় তখন আমি প্রণামও করি, কারণ আমার অনেক উপকার হয়েছে, অনেক ভালো আছি। আর উনি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা বড় সন্ন্যাসী বাবা। আমি সব গুরুদের প্রণাম করি, সব গুরুদের আশীর্বাদ নিই। একটা ছোট্ট বাচ্চাও যদি বাল্য ব্রহ্মচারী হয়, সেও আমাদের গুরু, কারণ আমরা তো বাল্য ব্রহ্মচারী হতে পারলাম না। তাই ওনার কাছে যা আছে ভগবানের কাছে তা আছে। উনি ভগবানের বাচ্চা, তাই ওনাকে প্রণাম করা যা, ভগবানকেও প্রণাম করা তা। আমাদের বাংলায়, আমাদের হিন্দুস্থানে যদি সন্ন্যাসী না মানি, না গুরু মানি, না শাস্ত্র মানি, তাহলে আগের যে অনেক পূর্বে পাঁচশো বছর, হাজার বছর, দুশো বছর পূর্বে সাধু সন্ন্যাসীরা তপস্যা করেছিল বলে আমাদের হিন্দু ধর্ম, হিন্দুস্থান তাই সবার কাছে, সব রাজ্যে, সব জেলায়, সব দেশের কাছে বড় মহান। বিবেকানন্দ সেটা প্রমাণ করে গেছে। আমাদের গীতা সবার উপরে। কেন? একটা মানুষ যদি দশটা পায়ের তলায় থেকেও সে জীবিত হয়ে যায়, তা তার মহত্ব, তার মাহান অনেক বড়। আমি যেটা বুঝি, সব মা বোনেদের বলছি, আপনারা যদি গুরু লঘু না মানেন, না সন্ন্যাসী মানেন, না শাস্ত্র মানেন, তাহলে আমাদের হিন্দুস্থানে এই যে বড় বড় সাধু সন্ন্যাসী লোকনাথ বাবা, রামকৃষ্ণ জন্মেছিল, কেন জন্মেছিল? মানব জীবন দুর্লভ জীবন। ভালো মা যদি না হয় তাহলে জন্মাবে কোথায়? ভালো মা হতে হবে, আমাদের ভালো হতে হবে, আমাদের শাস্ত্র বুঝতে হবে। ভালো মাটি না হলে সেখানে ভালো গাছ জন্মায় না। তাই আমরা মারা যদি এইসব শাস্ত্র না মানি, তাহলে আমাদের দেশে অনেক সাধু গুরু বৈষ্ণব তারা যে চলে যাচ্ছে পৃথিবী ছেড়ে, তারা যে আবার আসবে, জন্মগ্রহণ করবে, এই ভারতবর্ষকে সম্মানিত করবে, তাহলে তারা কোথায় জন্মাবে? একটা মা যদি না ভালো হয় তাহলে তারা কার গর্ভে জন্মাবে? এটা সবাই বোঝার চেষ্টা করো। তাই সব কিছু ধর্মের মধ্যে সুস্থভাবে মানার চেষ্টা করো, নিয়মকানুন করো, ভালো থাকো। তাছাড়া নিরামিষ খেলে, ভগবানের নাম করলে, গুরু লঘু মানলে, প্রণাম করলে, মন্দিরে পুজো দিলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তার মধ্যে যদি একটা মা হয় খাঁটি, তার গর্ভে জন্মাবে সাধুগুরু অবশ্যই। সাধুগুরু না জন্মালে আমাদের দেশটাকে সুস্থ রাখবে কে? আমি তো গেছিলাম কেদারনাথ, একজন সাধু এক মাস হেঁটে হেঁটে কেদারনাথ গেছে। সেই সন্তান আমাদের শুদ্ধ মা থাকলে সেই রকম সন্তান আবার জন্মাবে। তাহলে এই সব যে করছে সাধুরা, তাদের একার জন্য নয়, তারা চায় জন্ম জন্ম ঘুরে আসুক, পৃথিবীটাকে বুঝাক, হিন্দুস্থানকে বুঝাক, হিন্দুস্থানকে সম্মানিত করবে। তার জন্য সাধু। সাধুর জীবন অনেক কষ্ট, তবু তাদের কোনো কষ্ট মনে হয় না। তারা মাইলের পর মাইল, দেশের পর দেশ হেঁটে যাচ্ছে। ওই বারো হাজার ফিট উপরে সাধু হেঁটে উঠে যাচ্ছে। তাহলে ভাবো, আমরা পারছি না। সাধুর মূল্য আছে, গুরুর মূল্য আছে। সাধুগুরু আছে বলে আমরা অক্সিজেন পাচ্ছি, আমাদের নিঃশ্বাস চলছে। তারাই ভগবানকে আরাধনা করে পৃথিবীতে সব কিছু ঠিকঠাকভাবে ঠান্ডা ওয়েদার করছে।
তাই সবাই সাধুগুরু মানবেন, সাধুগুরুর কাছে প্রণাম নেবেন, প্রণাম করবে, সরি ভুল হয়ে গেছে, প্রণাম করবে, তাতে তোমার শরীরে মঙ্গল। আমরা এসেছি ওপার থেকে, ওপারে তো যেতে হবে, যাওয়ার আগে কিছু কাজ করে যেতে হবে, তাই না?